তোর পিরিত চেয়ারম্যানের মাইয়ের লগে না, এবার পিরিত চেয়ারম্যানের আম্মার লগে।
ভিউয়ার্স, মহারানী এবার সায়েমকে তার দলের করে নিতে চাচ্ছে, কারণ সাহেবের মতো এই এলাকার মধ্যে সাহসী একজন লোক নেই। তারই একমাত্র কলিজা আছে যে চেয়ারম্যানের মেয়ের সাথে পীড়িত করার জন্য। তো সায়েমকে তার দলের করে নিবে, কিন্তু তার নাতির সাথে প্রেম করার কখনোই সুযোগ দিবে না। তো তার নাতির দিকে হাত বাড়ালে তাকে সরাসরি গোরস্থানে পাঠিয়ে দিবে। অন্যদিকে ভিউয়ার্স, পিয়াসের মা যে কিনা পাকলি, সে মূলত চেয়ারম্যানকে একটি আঘাত করেছে, আর এতে করে চেয়ারম্যান তার উপর রাগান্বিত হয়নি। তো এই বিষয়টা দেখে খাজা মূলত তাকে মারধর করার জন্য যাচ্ছিল, আর তখন চেয়ারম্যান তাকে সরাসরি নিষেধ করেছে এবং খাজার উপর চেয়ারম্যান রাগান্বিত হয়েছে। আর এতে করেই বোঝা যায় চেয়ারম্যান এই পাগড়ির উপর দুর্বলতার কাজ করছে, আর নিশ্চয়ই এর পিছনে অনেক বড় কাহিনী রয়েছে। হতেও পারে যে পিয়াস চেয়ারম্যানেরই ছেলে আর পুতুল পিয়াসেরই বোন। অন্যদিকে ভিউয়ার্স, মহারানীর কথায় খাজা মূলত পিয়াসের মাকে জঙ্গল নিয়েছে এ দুনিয়া থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, আর সেই বিষয়টি খেয়াল করেছে সায়েম, আর সায়েম সরাসরি পিয়াসকে এই বিষয়টি জানিয়েছে। পিয়াস এই বিষয়টি জানার পর খুবই রাগান্বিত হয়েছে এবং খাজার উপর খুবই ক্ষিপ্ত হয়েছে। তো ভিউয়ার্স, কি হতে চলেছে তিন পুরুষ এই নাটকের 7 নম্বর পর্বে এবং 7 নম্বর পর্বটি কবে আসতে চলেছে, তো তারই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই অনুরোধ থাকলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। তাছাড়া ভিউয়ার্স, আপনার এই নাটকগুলি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা কে কে আছেন তিন পুরুষ নাটকের শুরু থেকে শেষ অবধি দেখেছেন এবং আরও বহুদূর পর্যন্ত দেখতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি করবো না, জানিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার নাটক তিন পুরুষ নাটকের 7 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের 7 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 13 তারিখ বিকেল 3 ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।